আশিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আশিক আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
হ্যাঁ, বলছি আপনার কাছে একটা প্রশ্ন, কোরআন মিথ্যা না সত্য?
কোরআনের কোন জিনিসটা সত্য না মিথ্যা? মানে মনে করেন একটা বইতে তো অনেক কথা লেখা থাকে। মনে করেন একটা বইতে লেখা আছে মানুষের ক্ষুধা লাগে।
আমার কাছে না বলছি যে
কথার মাঝখানে কথার মাঝখানে কথা বললে মেজাজ খারাপ হয়। কথার মাঝখানে কথা বইলেন না। আগে কথা শুইনা নেন। কোরআন তো একটা গ্রন্থ যেই গ্রন্থের ভিতরে অনেক কথা লেখা।
আচ্ছা বলেন।
এখন কোন জিনিসটা সত্য আমি কিভাবে এটা বলব? একটা পুরা গ্রন্থের ভিতরে পুরা গ্রন্থটা সত্য না মিথ্যা এটা তো বলাটা মুশকিলের ব্যাপার। কেননা একটা বইয়ের ভেতরে অনেক ধরনের ইনফরমেশন থাকে। মনে করেন একটা বইতে লেখা আছে মানুষের ক্ষুধা লাগে। ক্ষুধা লাগলে তো সে খাইতে চায়। এটা এক পৃষ্ঠায় বলা আছে। পরের পৃষ্ঠায় বলা আছে যে আ বা কলিমুদ্দিন হইতেছে আল্লাহ পাকের বাপ। হুম? এরকমের একটা কথা লেখা। এখন একই বইয়ের ভেতরে ২ টা ইনফরমেশন আছে। একটা ইনফরমেশন হইতেছে সত্য, আরেকটা ইনফরমেশন হইতেছে অ একটা আরেকটা ইনফরমেশন সম্পর্কে আমাদের কাছে কোন তথ্য উপাত্ত নাই। আমরা জানি না যে কলিমুদ্দিন আসলেই আল্লাহ পাকের বাপ নাকি চাচা, এটা আমরা জানি না।
ওকে।
কিন্তু ওই যে আগের যে পৃষ্ঠাটা ছিল সেই পৃষ্ঠাটাতে লেখা আছে মানুষের ক্ষুধা লাগে, মানুষের ক্ষুধা লাগলে মানুষ খাইতে চায়। এই তথ্যটা সত্য।
হুম।
এখন ওই বইটা কি ভাই সত্য না মিথ্যা? কেউ যদি আমারে জিজ্ঞাসা, "ভাই, ওই বইটা কি সত্য না মিথ্যা কন তো দেহি?" তো আমি তো এটা বলতে পারব না।
হুম।
এটা তো সত্য বা মিথ্যা বলতে গেলে তো আমাকে স্পেসিফাই করে দেখাইতে হবে কোন পাতাটার কোন ভার্স, কোন কথাটা নিয়ে আপনি জিজ্ঞেস করছেন। তখন সেইটা ধরে আমি একটা সিদ্ধান্তে যেতে পারব যে এই তথ্যটা সত্য নাকি মিথ্যা।
হুম।
যেমন ধরেন কোরআনে একটা কথা আছে, মানুষ মরণশীল। হ্যাঁ? মানুষ মরে।
হুম, হুম।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই কথাটা তো সত্য। হ্যাঁ, মানুষ তো মরে। মানে সব মানুষই তো মারা যায়। বুড়া হয়ে গেলে মারা যায়। এটা আমরা মানে এটা অ্যাকসেপ্টেবল। যে হ্যাঁ, এই কথাটা তো সত্য। আবার কোরআনেও যে এই কথাটা ১ম আবিষ্কার করছে বা কোরআনের আগে যে এই জিনিসটা মানুষ জানত না তা তো না। কোরআনের আগে থেকেও মানুষ এটা জানত। শত, শত হাজার, হাজার বছর ধরে মানুষ জানত যে মানুষ মারা যায়। একটা সময় বুড়া হয়ে মারা যায়। এটা মানুষ মানুষের অভিজ্ঞতা থেকে দেখে যে বাপ-দাদা বুড়া হয়ে গেলে মরে যায়। এইটা সবাই জানে। এই কারণে কোরআনে এটা থাকাটা কোন একটা এমন কোন অলৌকিক বিষয় না যে কোরআনে এই জিনিসটা ১ম বার আবিষ্কার করছে যে মানুষ মারা যায়। তো কোরআনে যদি এটা লেখা থাকে মানুষ মারা যায়, হ্যাঁ, এই কথাটা সত্য। আবার কোরআনের ভিতরেই আবার আরেক জায়গায় আরেকটা উদ্ভট কথা হয়তো লেখা আছে যে কথাটার সপক্ষে কোন যুক্তি নাই, কোন প্রমাণ নাই যেটা আমরা পরীক্ষা-নিরীক্ষা করে দেখতে পারি না। সেই কথাটা আবার আমরা মানতে পারব না। কারণ সেটার পক্ষে যথেষ্ট যুক্তি নাই, যথেষ্ট প্রমাণ নাই। তাহলে সেটা আমরা কিভাবে মানতে পারি? তাহলে আমরা দেখতে পাচ্ছি যেমন অনেকগুলা আমাদের সংশয়.com এ অনেকগুলা আছে জিনিস যেগুলা একটা, একটা করে বলতে গেলে তো ভাই আমার মানে মনে করেন
কেমন যেমন? আপনি একটাই বলেন শুনি, একটাই বলেন শুনি।
কথার মাঝখানে কথা বললে আমার মেজাজ খারাপ হয় বলেছি না? কথার মাঝখানে কথা কথার মাঝখানে তো আপনি কথার মাঝখানে কথা বললে মেজাজ খারাপ হয় বলেছি না?
না, না, আপনি বলছেন তো, বলছেন অনেকগুলো।
তাইলে আপনি কথার মাঝখানে কেন কথা বলতেছেন? আমার কথা তো শেষ হয় নাই।
না, আমার কথাটা শোনেন।
আরে ধুর!
আমার কথাটা।
আরে ধুর! কথার মাঝখানে আবার কথা বলতেছেন আপনি।
আচ্ছা বলেন।
এই চুপ, চুপ করে থাক ব্যাটা। আবার মানে ছাগল কোথাকার মুমিন মানে সুনাহাগা মুমিন। ভদ্র ব্যবহার করলে এগুলা মাথায় উইঠা যায়। ভালোভাবে কথা বললে এই সমস্ত অগামগা মানে গুয়ের লেদা মানে রাস্তাঘাটের ফকিন্নি এগুলার সাথে ভদ্রভাবে কথা বললে মাথায় উইঠা যায়। হ্যাঁ? এগুলা আমি দেখছি বাংলাদেশ বা ইন্ডিয়ায় এইখানে এই অঞ্চলের মানুষদের ভিতরে এটা দেখছি আমি। এটা খুবই ইয়া ব্যাপার যে মানে খুবই প্যাথেটিক ব্যাপার। আমি মানে মনে করেন তো আমি তো সবার সাথে আপনি করে কথা বলি। এটা অনেক বছর আগে থেকেই। আমি রিক্শাওয়ালাদের সাথে রাস্তার যে টোকাই এদের সাথে আমি আপনি করে কথা বলি। আমি আপনি করে কথা বলি তখন দেখা যায় কি ওরা না মানে পুরা ইয়া হয়ে যায়, হ্যাঁ? মাথায় উইঠা যায়। হ্যাঁ? আপনি করে বলছি তার সম্মান দিয়ে কথা, সে তো জীবনে কোনদিন সম্মান পায় নাই। সারা জীবন তো লাত্থি উষ্টার উপরে থাকছে। এই সমস্ত রিক্শাওয়ালা মনে করেন রিক্শাওয়ালা, মুদির দোকানদার, টঙের দোকানদার এরা তো সারা জীবন চড়-থাপ্পড়ের উপরে থাকছে আর মানুষে তো গালিগালাজ করছে। মাদ্রাসা ছাপ এই সমস্ত ছাগল পাগল সোনা ভাগা।
উফ!
এগুলা তো সারা জীবন।
আচ্ছা আপনি কি একা ভাষণ দেবেন না?
আরে আমার কথার মাঝখানে ছাগল কোথাকার, আবার মাঝখানে কথা কস। ব্যাটা ছাগল কোথাকার, তোরে না করছি না মাঝখানে কথা বলবি না। কথার মাঝখানে আবার কথা বলস কেন? ছাগল কোথাকার, বলদ কোথাকার। আমি একাই ভাষণ দিব। তো শুনতে না মনে চাইলে তুই তোর আল্লাহর ইসের ভিতরে ঢুইকা যা। আল্লাহর ঘেরা গুহায় গিয়া বইয়া থাক। মানে এই সমস্ত মানে অশিক্ষিত মূর্খগুলা যখন মনে করেন এই যে আমি দেখছি বাংলাদেশের এই যে অশিক্ষিত মূর্খ মাদ্রাসা ছাপ এই সমস্ত ছাগল পাগল এদেরকে যখন আমি আপনি করে সম্মান দিয়ে কথা বলি, তখন পট করে মাথায় উইঠা যায়। হ্যাঁ? মনে করে ওরে বাপরে! আমারে তো আপনি করে কইছে, কত সম্মান দিয়ে কথা বলতেছে। আমি তো বিরাট এই চ্যাটের বাল হয়ে গেলাম। হুম? চ্যাটের বাল আব্দুল্লাহ হয়ে গেলাম। আমি তো বিরাট হয়ে গেছি। এখন তখন চটপট শুরু করে। আরেক লোক এসে কিন্তু থাপ্পড় দিয়ে কথা কইছে। এই আমার চোখের সামনে সেই রিক্শাওয়ালার আরেকজন থাপ্পড় দিয়ে কথা কইতেছে। তখন তুই তুকারি করতেছে। তখন তার সাথে সে খুব ভালো। তার সাথে সে খুবই মানে মাথা নিচু করে কথা বলতেছে। কিন্তু আমি যখন তারে আপনি করে বললাম, তখন আবারও আমার কথার মাঝখানে কথা কস, ছাগল কোথাকার।
কে বলল? কে?
আবারও বলে কে বলল কে? ওই তোর ছাগল। এই সমস্ত বলদ কোথাকার এগুলোর <chuckles> বাইর করে দিলাম। মাথায় কথার মাঝখানে কথা না করছি তারপরেও কথা বইলা যাচ্ছে ছাগল কোথাকার। এগুলারে যদি আমি সম্মান দিয়ে কথা বলি তখন দেখা যায় এগুলা মানে ইয়া আ মানে নিজের ইয়াটা বুঝে না। হ্যাঁ? আমি যে কোত্থেকে আইছি, আমি যে একটা মানে মাদ্রাসা থেকে সারা জীবন হুজুরের ইয়া মারা খায়া, খায়া বড় হইছি। এই যে এবং কার সাথে কথা বলতে আসছি সেটার তো কোন আইডিয়া থাকে না তখন আর। তখন মানে ফাপড় নেওয়া শুরু করে। এগুলারে এইজন্য লাত্থির উপরে রাইখা বাইর করে দিতে হয়। এগুলার সাথে কথা বলি না। এই সমস্ত লোয়ার আইকিউ মানে ছাগল পাগলের সাথে কথারই দরকার নেই। কথার মাঝখানে কথা বলতে না করলাম, তারপরে মাঝখানে বারবার কথা বলে যাচ্ছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। সত্য, সত্য আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সত্য আপনাকে যুক্ত করা হয়েছে। সত্য আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
ভাই, যুক্ত করার জন্য ধন্যবাদ। কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, আমি এমনি আপনাকে সাধুবাদ জানানোর জন্য যুক্ত হইলাম। একমাত্র আপনার কারণে আমরা ওই যে বলছিলাম একদিন যে আমরা স্বামী স্ত্রী প্লাস দুইটা সন্তান সহ আমরা মুক্ত মনে হয়েছি। আপনার ছেলে দুটো ভালো আছে ভাই?
হ্যাঁ, ভালো আছে।
আপনাদের জন্য শুভকামনা রইল ভাই। আপনাদের কারণে আজ, আপনার কারণে বিশেষ করে যুক্তি বুদ্ধির কারণে, যাচাই বাছাইয়ের কারণে আমি আজ পরিষ্কার পথ পেয়েছি ভাই। এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই। আপনি মানে আমরা যে সত্যের পথ সেটা আমরা বলি না। আমরা যেটা বলি আমরা যুক্তি দিয়ে যেটা আমাদের কাছে সঠিক মনে হয়, যুক্তি প্রমাণের সাপেক্ষে যেটা আমাদের কাছে সঠিক মনে হয় আমরা সেই পথটা বেছে নেই। সত্য ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই কথাগুলো বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কি কোন প্রশ্ন আছে বা কোন আলোচনা আছে?
না ভাই, আমি আলোচনা করলে তো খালি ফিল্ডে গোল হবে। আপনি পারলে মানে মুমিনদের একটু যুক্ত করেন, তাদের সাথে একটু কথা বলেন, খুবই ভালো লাগে ভাই। এই সাধুবাদ জানানোর জন্য যুক্ত হলাম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাইলে। আচ্ছা, ঠিক আছে। তাহলে ভালো থাকেন।
ওকে, thank you ভাই, Thank you.
আচ্ছা ঠিক আছে, আপনাকে বিদায় জানালাম। পরে আশিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আশিক, আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
হ্যাঁ, বলছি আপনার কাছে একটা প্রশ্ন, কোরআন মিথ্যা না সত্য?
কোরআনের কোন জিনিসটা সত্য না মিথ্যা? মানে মনে করেন একটা বইতে তো অনেক কথা লেখা থাকে। মনে করেন একটা বইতে লেখা আছে মানুষের ক্ষুধা লাগে।
আমার কাছে না, বলছি যে
কথার মাঝখানে কথা বললে মেজাজ খারাপ হয়। কথার মাঝখানে কথা বইলেন না। আগে কথা শুইনা নেন। কোরআন তো একটা গ্রন্থ যে গ্রন্থের ভিতরে অনেক কথা লেখা।
আচ্ছা বলেন।
এখন কোন জিনিসটা সত্য আমি কিভাবে এটা বলব? একটা পুরা গ্রন্থের ভিতরে পুরা গ্রন্থটা সত্য না মিথ্যা এটা তো বলাটা মুশকিলের ব্যাপার। কারণ একটা বইয়ের ভেতরে অনেক ধরনের ইনফরমেশন থাকে। মনে করেন একটা বইতে লেখা আছে মানুষের ক্ষুধা লাগে। ক্ষুধা লাগলে তো সে খাইতে চায়। এটা এক পৃষ্ঠায় বলা আছে। পরের পৃষ্ঠায় বলা আছে যে আ আ কলিমুদ্দিন হইতেছে আল্লাহ পাকের বাপ। হুম? এরকমের একটা কথা লেখা। এখন একই বইয়ের ভেতরে ২ টা ইনফরমেশন আছে। একটা ইনফরমেশন হইতেছে সত্য, আরেকটা ইনফরমেশন হইতেছে অ একটা আরেকটা ইনফরমেশন সম্পর্কে আমাদের কাছে কোন তথ্য উপাত্ত নাই। আমরা জানি না যে কলিমুদ্দিন আসলেই আল্লাহ পাকের বাপ নাকি চাচা, এটা আমরা জানি না।
ওকে।
কিন্তু ওই যে আগের যে পৃষ্ঠাটা ছিল সেই পৃষ্ঠাটাতে লেখা আছে মানুষের ক্ষুধা লাগে, মানুষের ক্ষুধা লাগলে মানুষ খাইতে চায়। এই তথ্যটা সত্য।
হুম,
এখন ওই বইটা কি ভাই সত্য না মিথ্যা? কেউ যদি আমারে জিজ্ঞাসা, "ভাই, ওই বইটা কি সত্য না মিথ্যা? কন তো দেখি।" তো আমি তো এটা বলতে পারব না।
হুম,
এটা তো সত্য বা মিথ্যা বলতে গেলে তো আমাকে স্পেসিফাই করে দেখাইতে হবে কোন পাতাটার কোন ভার্স, কোন কথাটা নিয়ে আপনি জিজ্ঞেস করছেন। তখন সেইটা ধরে আমি একটা সিদ্ধান্তে যেতে পারব যে এই তথ্যটা সত্য নাকি মিথ্যা।
হুম,
যেমন ধরেন কোরআনে একটা কথা আছে, মানুষ মরণশীল। হ্যাঁ? মানুষ মরে।
হুম, হুম।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই কথাটা তো সত্য। হ্যাঁ, মানুষ তো মরে। মানে সব মানুষই তো মারা যায়। বুড়া হয়ে গেলে মারা যায়। এটা আমরা মানে এটা অ্যাকসেপ্টেবল। যে হ্যাঁ, এই কথাটা তো সত্য। আবার কোরআনেও যে এই কথাটা ১ম আবিষ্কার করছে বা কোরআনের আগে যে এই জিনিসটা মানুষ জানত না তা তো না। কোরআনের আগে থেকে মানুষ এটা জানত। শত, শত হাজার, হাজার বছর ধরে মানুষ জানত যে মানুষ মারা যায়। একটা সময় বুড়া হয়ে মারা যায়। এটা মানুষ মানুষের অভিজ্ঞতা থেকেই দেখে যে বাপ-দাদা বুড়া হয়ে গেলে মরে যায়। এইটা সবাই জানে। এই কারণে কোরআনে এটা থাকাটা কোন একটা এমন কোন অলৌকিক বিষয় না যে কোরআনে এই জিনিসটা ১ম বার আবিষ্কার করছে যে মানুষ মারা যায়। তো কোরআনে যদি এটা লেখা থাকে মানুষ মারা যায়, হ্যাঁ, এই কথাটা সত্য। আবার কোরআনের ভিতরেই আবার আরেক জায়গায় আরেকটা উদ্ভট কথা হয়তো লেখা আছে যে কথাটার সপক্ষে কোন যুক্তি নাই, কোন প্রমাণ নাই যেটা আমরা পরীক্ষা-নিরীক্ষা করে দেখতে পারি না। সেই কথাটা আবার আমরা মানতে পারব না। কারণ সেটার পক্ষে যথেষ্ট যুক্তি নাই, যথেষ্ট প্রমাণ নাই। তাহলে সেটা আমরা কিভাবে মানতে পারি? তাহলে আমরা দেখতে পাচ্ছি যেমন অনেকগুলা আমাদের সংশয়.com এ অনেকগুলা আছে জিনিস যেগুলো একটা, একটা করে বলতে গেলে তো ভাই আমার মানে মনে করেন
যেমন যেমন আপনি একটাই বলেন শুনি, একটাই বলেন শুনি।
কথার মাঝখানে কথা বললে আমার মেজাজ খারাপ হয় বলেছি না? কথার মাঝখানে কথা কথার মাঝখানে তো আপনি কথার মাঝখানে কথা বললে মেজাজ খারাপ হয় বলেছি না?
না, না, আপনি বলছেন তো, বলছেন অনেকগুলো।
তাইলে আপনি কথার মাঝখানে কেন কথা বলতেছেন? আমার কথা তো শেষ হয় নাই।
না, আমার কথাটা শোনেন।
আরে ধুর!
না, আমার কথাটা।
আরে ধুর! কথার মাঝখানে আবার কথা বলতেছেন আপনি।
আচ্ছা বলেন।
এই চুপ, চুপ করে থাক ব্যাটা। আবার মানে ছাগল কোথাকার মুমিন মানে সুনাহাগা মুমিন। ভদ্র ব্যবহার করলে এগুলা মাথায় উইঠা যায়। ভালোভাবে কথা বললে এই সমস্ত অগামগা মানে গুয়ের লেদা মানে রাস্তাঘাটের ফকিন্নি এগুলোর সাথে ভদ্রভাবে কথা বললে মাথায় উইঠা যায়। হ্যাঁ? এগুলো আমি দেখছি বাংলাদেশ বা ইন্ডিয়ায় এইখানে এই অঞ্চলের মানুষদের ভিতরে এটা দেখছি আমি। এটা খুবই ইয়া ব্যাপার যে মানে খুবই প্যাথেটিক ব্যাপার। আমি মানে মনে করেন তো আমি তো সবার সাথে আপনি করে কথা বলি। এটা অনেক বছর আগে থেকেই। আমি রিক্শাওয়ালাদের সাথে রাস্তার যে টোকাই এদের সাথে আমি আপনি করে কথা বলি। আমি আপনি করে কথা বলি তখন দেখা যায় কি ওরা না মানে মানে পুরা ইয়া হয়ে যায়, হ্যাঁ? মাথায় উইঠা যায়। হ্যাঁ? আপনি করে বলছি তার সম্মান দিয়ে কথা, সে তো জীবনে কোনদিন সম্মান পায় নাই। সারা জীবন তো লাত্থি উষ্টার উপরে থাকছে। এই সমস্ত রিক্শাওয়ালা মনে করেন রিক্শাওয়ালা, মুদির দোকানদার, টঙের দোকানদার এরা তো সারা জীবন চড় থাপ্পড়ের উপরে থাকছে আর মানুষে তো গালিগালাজ করছে। মাদ্রাসা ছাপ এই সমস্ত ছাগল পাগল সোনা ভাগা।
উফ,
এগুলা তো সারা জীবন।
আচ্ছা আপনি কি একা ভাষণ দেবেন না?
আরে আবার কথার মাঝখানে ছাগল কোথাকার আবার মাঝখানে কথা কস। ব্যাটা ছাগল কোথাকার তোরে না করছি না মাঝখানে কথা বলবি না। কথার মাঝখানে আবার কথা বলস কেন? ছাগল কোথাকার, বলদ কোথাকার। আমি একাই ভাষণ দিব। তো শুনতে না মনে চাইলে তুই তোর আল্লাহর ইসের ভিতরে ঢুইকা যা। আল্লাহর ঘেরা গুহায় গিয়া বইয়া থাক। মানে এই সমস্ত মানে অশিক্ষিত মূর্খগুলা যখন মনে করেন এই যে আমি দেখছি বাংলাদেশের এই যে অশিক্ষিত মূর্খ মাদ্রাসা ছাপ এই সমস্ত ছাগল পাগল এদেরকে যখন আমি আপনি করে সম্মান দিয়ে কথা বলি তখন পট করে মাথায় উইঠা যায়। হ্যাঁ? মনে করে ওরে বাপরে! আমারে তো আপনি করে কইছে কত সম্মান দিয়ে কথা বলতেছে। আমি তো বিরাট এই চ্যাটের বাল হয়ে গেলাম। হুম? চ্যাটের বাল আব্দুল্লাহ হয়ে গেলাম। আমি তো বিরাট হয়ে গেছি। এখন তখন চটপট শুরু করে। আরেক লোক এসে কিন্তু থাপ্পড় দিয়ে কথা কইছে। এই আমার চোখের সামনে সেই রিক্শাওয়ালার আরেকজন থাপ্পড় দিয়ে কথা কইতেছে। তখন তুই তুকারি করতেছে। তখন তার সাথে সে খুব ভালো। তার সাথে সে খুবই মানে মাথা নিচু করে কথা বলতেছে। কিন্তু আমি যখন তারে আপনি করে বললাম, তখন আবারও আবার কথার মাঝখানে কথা কস, ছাগল কোথাকার।
কে বললো? কে?
আবার বলে কে বলল কে? ওই তোর ছাগল। এই সমস্ত বলদ কোথাকার এগুলোর <chuckles> বাইর করে দিলাম। কথার মাঝখানে কথা না করছি তারপরেও কথা বইলা যাচ্ছে ছাগল কোথাকার। এগুলারে যদি আমি সম্মান দিয়ে কথা বলি তখন দেখা যায় এগুলা মানে ইয়া মানে নিজের ইয়াটা বুঝে না। হ্যাঁ? আমি যে কোত্থেকে আইছি, আমি যে একটা মানে মাদ্রাসা থেকে সারা জীবন হুজুরের ইয়া মারা খায়া, খায়া বড় হইছি। এই যে এবং কার সাথে কথা বলতে আসছি সেটার তো কোন আইডিয়া থাকে না তখন আর। তখন মানে ফাপড় নেওয়া শুরু করে। এগুলারে এইজন্য লাত্তির উপরে রাইখা বাইর করে দিতে হয়। এগুলার সাথে কথা বলি না। এই সমস্ত লোয়ার আইকিউ মানে ছাগল পাগলের সাথে কথারই দরকার নেই। কথার মাঝখানে কথা বলতে না করলাম তারপরে মাঝখানে বারবার কথা বলে যাচ্ছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। সত্য, সত্য আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সত্য আপনাকে যুক্ত করা হয়েছে। সত্য আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
ভাই যুক্ত করার জন্য ধন্যবাদ। কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমি এমনি আপনাকে সাধুবাদ জানানোর জন্য যুক্ত হইলাম। একমাত্র আপনার কারণে আমরা ওই যে বলছিলাম একদিন যে আমরা স্বামী স্ত্রী প্লাস দুইটা সন্তান সহ আমরা মুক্ত মনে হয়েছি। আপনার ছেলে দুটো ভালো আছে ভাই?
হ্যাঁ, ভালো আছে।
আপনাদের জন্য শুভকামনা রইল ভাই। আপনাদের কারণে আজ, আপনার কারণে বিশেষ করে যুক্তি বুদ্ধির কারণে, যাচাই বাছাইয়ের কারণে আমি আজ পরিষ্কার পথ পেয়েছি ভাই। এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই। আপনি মানে আমরা যে সত্যের পথ সেটা আমরা বলি না। আমরা যেটা বলি আমরা যুক্তি দিয়ে যেটা আমাদের কাছে সঠিক মনে হয়, যুক্তি প্রমাণের সাপেক্ষে যেটা আমাদের কাছে সঠিক মনে হয় আমরা সেই পথটা বেছে নেই। সত্য ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই কথাগুলো বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কি কোন প্রশ্ন আছে বা কোন আলোচনা আছে?
না ভাই, আমি আলোচনা করলে তো খালি ফিল্ডে গোল হবে। আপনি পারলে মানে মুমিনদের একটু যুক্ত করেন, তাদের সাথে একটু কথা বলেন, খুবই ভালো লাগে ভাই। এই সাধুবাদ জানানোর জন্য যুক্ত হলাম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাইলে। আচ্ছা, ঠিক আছে তাহলে ভালো থাকেন।
ওকে, thank you ভাই, Thank you.
আচ্ছা ঠিক আছে, আপনাকে বিদায় জানালাম। পরে।